ভায়াগ্রা কি চমকে গেলেন? না না, ঠিকই শুনেছেন। শিমুলের মূলকে বলা হয় প্রাকৃতিক ভায়াগ্রা। চলুন শিমুল মূলের উপকারিতা সম্পর্কে জেনে নিই।
Let's go.
শিমুল একটি বহুল পরিচিত উদ্ভিদ। এর বৈজ্ঞানিক নাম বম্বেক্স কেইবা। এই গাছের মূলে রয়েছে নানাবিধ ঔষধি গুণাগুণ। অনেকে শিমুল মূলকে প্রাকৃতিক ভায়াগ্রা বলে থাকেন। শিমুল গাছের উচ্চতা 15 থেকে 30 মিটার পর্যন্ত হয়ে থাকে। ইন্দোনেশিয়া, দক্ষিণ চীন, হংকং ও তাইওয়ানে ব্যাপকভাবে এই গাছের চাষ হয়ে থাকে। আমাদের দেশে গ্রামাঞ্চলে এই গাছের দেখা পাওয়া যায়। চলুন জেনে নেই শিমুল মূল খাওয়ার উপকারিতা সম্পর্কে। এর অনেক উপকারের মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য উপকার হলো: ১. মহিলাদের অতিরিক্ত রক্তস্রাবের সমস্যা দূর করে। ২. গর্ভবতী মায়ের বুকের দুধ বৃদ্ধি করে। ৩. পুরুষের শুক্রাণু কয়েক গুণ হারে বৃদ্ধি করে। ৪. শারীরিক দুর্বলতা ও যৌন দুর্বলতা উভয় দূর করতে এর জুড়ি মেলা ভার, যার কারণে অনেকে এটাকে প্রাকৃতিক ভায়াগ্রা বলে থাকেন। ৫. ত্বকের ব্রণ দূর করে এবং দাগছোপ দূর করে। ৬. যারা দীর্ঘদিন রক্ত আমাশায় ভুগছেন, শিমুল মূলের গুঁড়োর সাথে ছাগলের দুধ নিয়ম করে পান করলে উপকার পাওয়া যায়। ৭. যারা অপুষ্টিতে ভুগছেন তাদের জন্য কার্যকারী ওষুধ হতে পারে শিমুল মূল। শিমুল মূল খাওয়ার তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া খুঁজে পাওয়া যায়নি। তবে যে কোনো জিনিস নিয়ম মেনে খাওয়া উচিত, অতিরিক্ত কোনো জিনিস খাওয়া উচিত নয়। ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনিও শুরু করতে পারেন প্রাকৃতিক ভায়াগ্রা বা শিমুল মূলের ব্যবহার। ধন্যবাদ সবাইকে।